আজকে এমন একটা ওয়েবসাইটের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব যেখানে আপনি যাই লিখবেন সেটা ডাউনলোড লিংক পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম অবাক করা একটা ভিডিও নিয়ে, যেখানে আজকে আমি আমাদের দেখাবো একটা ওয়েবসাইট যেটার মাধ্যমে আপনি যে কোনো কিছু ডাউনলোড লিংক পেয়ে যাবেন। ধরেন আপনি ভিডিও এডিট করবেন, ক্যাপকাট কিংবা যে কোনো অ্যাপসের লিংক খুঁজে পাচ্ছেন না, অথবা যে কোনো ভিডিও লিংক খুঁজে পাচ্ছেন না, কিংবা যে কোনো কিছুর লিংক আপনি পাচ্ছেন না যেটা ডাউনলোড করবেন। তো শুধুমাত্র এখানে জাস্ট আপনি লিখবেন, লেখার সাথে সাথে কিন্তু সেটার ডাউনলোড লিংক চলে আসবে। আর এইটা আপনি কোথায় পাবেন সেটা আজকে দেখিয়ে দিব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এর আগে যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন, ভিডিও ভালো লাইক করবেন, সুন্দর একটি কমেন্ট করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, ভিডিওটি শেয়ার করে অবশ্যই আপনার টাইম লাইনে রেখে দিবেন। এখন যদিও প্রয়োজন হয়, পরবর্তীতে কিন্তু এটা আপনার অনেক প্রয়োজন হবে, তখন কিন্তু খুব সহজেই আপনি এটা খুঁজে পাবেন। তো যাই হোক, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আপনারা চলে আসবেন আপনাদের ফোনের এই যে এই গুগলে। ওকে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি সার্চ বারে যাবেন। সার্চ বারে যাওয়ার পর আপনি লিখবেন ডর্ক জিটিপি, ডিও আর কে জিপিটি, এটা লিখবেন। এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে নিচের দিকে লক্ষ্য করলে আপনি একটা ওয়েবসাইট পেয়ে যাবেন। এখন এই ওয়েবসাইটের ভিতরে আপনি প্রবেশ করবেন। ওকে, তার জন্য এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এখন উপরে একটা সার্চ বার আছে, এই সার্চ বারে আপনি যাই লিখবেন সেটার ডাউনলোড লিংক লিংক আপনি পেয়ে যাবেন। ওকে, তো আমি লিখলাম CapCut, C U T CapCut. Okay, এটা লেখার পরে আপনি নিচের দিকে চলে আসবেন। ওকে, নিচের দিকে আসলে আপনি এখন এখানে পেয়ে যাবেন ট্রাই it, it's free. তো এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। এর ভিতরে আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে আপনি এটা ক্রস করে দিবেন। এরপরে আপনি একটু রিফ্রেশ দিবেন। ওকে, তো এরপরে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে এখন আপনি এই জেনারেট, উপরে যে জেনারেট অপশন আছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথেই এখন আপনি নিচ দিকে লক্ষ্য করলে পেয়ে যাচ্ছেন এই যে কপি ডর্ক। ওকে, এই যে ক্যাপকাটের কিন্তু লিঙ্কটা কপি হয়ে গেছে। এখন আপনি এই লিঙ্কটা যে কোনো জায়গায় সার্চ করলে কিন্তু ক্যাপকাট অ্যাপসটি আপনি খুব সহজেই পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা অনেক কাজে দিয়েছে আপনার। আর যদি সত্যি কাজে থাকে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমাদের সাথে থাকার জন্য চ্যানেল থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব রাখুন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটি ফলো রাখুন। ধন্যবাদ।